একজন জীবন সঙ্গিনী যদি সৎ হয় তাহলে আর লাগে না গাড়ি বাড়ি। আজকে যেহেতু বিয়ের দুই দিন হয়ে গেছে, সেই কারণে আমরা খাইতে এসে পড়ছি আড়াই নারী। হয়তোবা আজকে শরীয়তপুর থেকে চলে যাব, যাওয়ার আগে জামাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম জামাই বিয়া শাদী কইরা খুশিতে আছে বেশ। শরীয়তপুর আইসা খুবই ভালো লাগছে। Bye bye শরীয়তপুর। আজকে আমাদের শরীয়তপুরের ট্যুর শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো welcome to my new blog, এবং কি বলতে পারেন আজকে আমাদের শরীয়তপুরের লাস্ট ব্লগ। আজকে আমরা শরীয়তপুর থেকে চলে যাব। এখন হয়তো আপনারা ভাবতে পারেন যে শরীয়তপুর থেকে যাওয়ার আগে কলসিতে করে কি নিয়ে যাইতাছি। আসলে একজন জীবন সঙ্গিনী যদি সৎ হয় তাহলে আর লাগে না গাড়ি বাড়ি। আজকে আমরা শরীয়তপুর থেকে যাওয়ার আগে খেয়ে যাব এই বিয়ের আড়াই নারী। আমরা যেহেতু ছেলে পক্ষ, তো মুরব্বীদের নিয়ম অনুযায়ী বিয়ের দুই দিন পার হয়ে তিন দিনের দিন মেয়েদের বাড়িতে আড়াই নারী খাইতে যাইতে হয়। তো আজকে আমরা সেই আড়াই নারীটাই খাইতে যাইতাছি। আর এমনি তো আজকে আমরা শরীয়তপুর থেকে চলে যাব। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, একটু আগে যে আমাদের হাতে কলসি দেখছিলেন, সেই কলসির ভিতরে দুধ রাখা আছে। আর মুরব্বীদের নিয়ম অনুযায়ী আড়াই নারীর দিন মেয়েদের বাড়িতে কলসিতে করে দুধ, মিষ্টি, পান, সুপারি এগুলো সব নিয়ে যাইতে হয়। তো সেই কারণে আমরা এগুলা নিয়ে টিয়া মেয়েদের বাড়িতে রওনা হই। ফুল ব্লগটা দেখতে হলে nobitarabby two zero Facebook page থেকে দেখে আসুন।